তরুলতা সকল দেশের চাইতে যেমন চলতে যেতে চলতে গেলে তুলতে হয় দুর্বা কমল। কোথায় ফোটে সোনার কমল, সোনার কমল ফোটে রে, সে আমাদের বাংলাদেশ, আমাদের এই বাংলাদেশ। ভেঙে গেছে গাছ, কোথায় থাকে মরা ছেলে, মরা কোথায় থাকে তোর জামা, ভেঙে গেছে গাছে, মরা ছেলে, মরে ডান পাশে পাশে। ভাবো কোথা বাসা কোণে সাতক বাড়ি আছে রে, সে আমাদের বাংলাদেশ, আমাদের এই বাংলাদেশ।
সামনেই 15 আগস্ট, সেই জন্যই চলছে এই কবিতা প্র্যাকটিসের প্রস্তুতি। যদিও কতদূর বলতে পারবে জানি না, আমি অনেক সময় ঘুম পাড়ানোর সময় এই কবিতাগুলো ওকে বলি, সেখান থেকেই আস্তে আস্তে এগুলো শিখেছে। যাই হোক, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে রান্না হবে ইলিশ মাছ। এখন ইলিশ মাছ তো মধ্যবিত্তের ধরাছোঁয়ার বাইরে, তাও এবার একটু ইলিশ মাছটার দাম মাঝখানে কমেছিল, তখনই কিছু আনা হয়েছিল। বরাবরই একটু কম দাম যখন থাকে একটু বেশি পরিমাণে ইলিশ মাছ স্টোর করে রাখা হয়। তো আজকে আর বেশি কেনা হয়নি, জাস্ট এখনকার খাওয়ার মতো কেনা হয়েছে। আর এর আগে কিছু কিনেছিল, সেখান থেকেও রয়েছে। তো সেই মাছটা কাটা ছিল। এবার আজকের মাছ আর আগের মাছের সাথে মিলিয়ে রাখার পর আমি আর বুঝতে পারছিলাম না যে কোনটা এখনকার আর কোনটা আগেকার। তো যাই হোক, যেটুকু করব সেই অনুযায়ী নিয়ে নিয়েছি। এখানে আমরা বাড়িতে মোটে আড়াইটে মানুষ, তার মধ্যে আমার মেয়ে তো মাছ খায়ও না, একদমই ধারে কাছে যায় না মাছের, কিন্তু আমরা মাছ খাই এবং খুব পছন্দও করি। আমাদের প্রতিদিন মাছের ঝোল একটা লাগবেই। আমরা একেবারে যাকে বলে মাছে ভাতে বাঙালি। ইলিশ মাছ হবে আর ভাপা হবে না, এটা কখনো হতেই পারে না। প্রথম খাবারই ইলিশ মাছ দিয়ে হচ্ছে ইলিশ মাছ ভাপা, তারপরে তো বাদবাকি ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে, ইলিশ মাছ দিয়ে কাঁচকলা দিয়ে, এগুলো এইভাবে খাওয়া হয়। কিন্তু আজকে হবে ইলিশ মাছ দিয়ে ভাপা, আর এটাই বেশি ভালো লাগে খেতে। যদিও ওই হালকা রান্না ওগুলোও ভালো লাগে, কিন্তু আজকে স্পেশালি এগুলো করা হবে। সামনেই তো আবার জন্মাষ্টমীও আসছে, সব দিক থেকেই চাপ এখন।
তার উপর আমার এখন পরীক্ষা, আমি কোনোভাবেই কোনো দিক ম্যানেজ করতে পারছি না। যদিও আমার বাড়িতে গোপাল নেই, কিন্তু তাও কিছু তো গোছগাছের ব্যাপার থাকে, কিছু তো নিয়মকানুন থাকেই। আর এই পরীক্ষাটার জন্য আমি কোনো কিছুই করতে পারছি না। এমনকি নিত্যদিনকার যে ডিপ ক্লিনিং সেগুলোও খুব একটা সম্ভব এখন হচ্ছে না। যাই হোক, ইলিশ মাছ এখানে একেবারে সব কিছু মাখিয়ে বসিয়ে দিয়েছি। আর মাছটাতে যেহেতু আগেই লঙ্কা বাটাটা দিয়ে ফেলেছিলাম, ওই জন্য আমি হাত দিয়ে আর মাখতে পারছি না। আজকে ভুল করে লঙ্কাটা আগে দিয়ে দিয়েছি। এই লঙ্কা ধরলে আমার খুব হাত জ্বালা করে, ওই জন্য আমি লঙ্কাটা সবসময় শেষে অ্যাড করি। আর আজকে ভুল করে সর্ষের সাথেই লঙ্কাটা আমি বেটে ফেলেছি, এই কারণে আর হাত দিয়ে মাখতেও পারছি না, সেই জন্য একেবারে ডিরেক্ট কড়াইতেই দিয়ে দিলাম। তেল টেল কিছুই হাত দিয়ে মাখতে পারিনি, এখন ভাবছি এই ওপর থেকেই দিয়ে দেবো। অসুবিধে আর কী হবে, সেই তো সব একসঙ্গে মাখিয়ে বসাতাম, আর এখন আলাদা আলাদা করে এখানে দিচ্ছি। আমি এভাবেই সাধারণত করি, সব কিছু একেবারে মাখিয়ে তেল টেল সমস্ত কিছু দিয়ে মাখিয়ে একেবারে মাছটাকে বসিয়ে দিই। খুব বেশি জল দেবো না, কারণ ইলিশ মাছ ফুটতে বেশিক্ষণ লাগে না, একদম নরম ধরনের মাছ তো, ওই জন্য হতেও বেশি সময় লাগে না। আর এই যে লঙ্কাগুলো দেখছেন, এগুলো হচ্ছে আমার বাড়ির গাছের লঙ্কা, প্রচুর হয়েছে। এই সময়টা বাজারে লঙ্কার দাম খুব বেশি থাকে। এদিক দিয়ে আমার একটা সুবিধে হয়েছে, আমার গাছে প্রচুর লঙ্কা হয়েছে, আর এখান থেকেই আমি লঙ্কাগুলোকে বেছে নিয়ে পেস্ট করে রেখে দিই। ইলিশ মাছ ভাপা তো ওইদিকে করছি, এবার মেয়ের জন্য তো কিছু খাবার করতে হবে, যেহেতু সে মাছ খায় না। যদিও লাউ দিয়ে সে বেশ ভালোই খায়, সেই জন্য মাঝে মাঝে লাউটা আনা থাকে। আমার বেশিরভাগ ভিডিওতেই আপনারা দেখবেন লাউয়ের একটা পদ থাকবেই, আর এই লাউ ভাজাটাই বেশি ভালো খায় সে। এখানে 5 ফোড়ন আর রাঁধুনি ফোড়ন দিয়ে লাউটা বসিয়ে দেবো, আর অন্য কোনো মশলা না, শুধু নুন হলুদ। এই একটা খাবারই ও একটু তৃপ্তি করে খায়, যদিও মাঝে মাঝে বেঁকে বসে, কিন্তু ও দেখেছি এটা দিয়ে খেতে দিলে অত কত ঝামেলা টামেলা কিছুই করে না, মোটামুটি খেতে বসে যায়। আর লাউয়ে সবসময় হলুদটা একটু অল্পই দিই আমি, কারণ আমার মনে হয় একটু বেশি পড়ে গেলেই না কেমন একটা হলুদের গন্ধ লাগতে থাকে। আর এই যে দুটো লঙ্কা দিলাম, এটা জাস্ট একটুখানি লঙ্কার ফ্লেভার আসার জন্য। তাকে তো লঙ্কা দেওয়াই যাবে না, তার আগেই চিৎকার চেঁচামেচি শুরু করে যায়। মানে মা মুখে লঙ্কা পড়লো কি পড়লো না ওইসব জানার দরকার নেই, ঝাল একটু লাগলেই চিৎকার শুরু করবে। আর সমস্যা হয়ে গেছে আমাদের এই বাড়িতে আমরা ঝালটা একটু বেশিই খাই, খুব বেশি না, মানে যেটুকু প্রয়োজন সেটুকুই খাওয়া হয়। যেমন মাছে একেবারে সেই পাতলা ঝোলের মধ্যে অনেকে দেখি খায় একদম পাতলা ঝোল, কিন্তু লঙ্কা সেভাবে দেয় না, চিড়ে লঙ্কা দেয়, কিন্তু আমাদের ওইভাবে রান্না হয় না, বেশিরভাগ লঙ্কা বাটাটা দিয়েই মাছ রান্না হয়। কথা বলতে বলতে আমার এখানে মাছ প্রায় হয়ে এসেছে, আর দুটো লঙ্কা দিয়ে রাখলাম শেষের দিকে যদি কারো লাগে। আর এখান থেকে একটু ফ্লেভারও আসবে, ওই জন্য লঙ্কাটা একটু পরের দিকে দিয়েছি, কাঁচা লঙ্কার একটা ফ্লেভারের মধ্যে থেকে যাবে। এবার এটা নামিয়ে নেব, একেবারে মাছ রান্না কমপ্লিট।
আজকের মাছটা বেশ ভালো ছিল, মানে আজকের মাছটা ভালো ছিল, আগের দিনেরটাও ভালো ছিল, কিন্তু যেহেতু বুঝতে পারছি না যে কোনটা আগে কেনা কোনটা পরে কেনা। আর পুরো মাছ যদি করতাম তাহলে বোঝা যেত। এবার পুরো মাছ তো করবো না, অত মাছ তো খাওয়া যাবে না, আমরা দুজন মানুষ আর কত খাবো। যাই হোক, মাছ একেবারে কমপ্লিট হয়ে গেছে, এবার বাকি রান্নাগুলোও করতে হবে। আর মাছের যে লেজগুলো ছিল সেগুলো আর রেখে দিইনি, সেই লেজগুলো একেবারে নিয়ে নিয়েছি, সেগুলো ভাজা করব। এখন মোটামুটি ভাজা করে যাব। মেয়ের স্কুল আছে, স্কুল থেকে এনে খাবার সময় আবার ভালো করে ভেজে নেব, মানে জাস্ট একটু গরম করে নেব। সামনেই জন্মাষ্টমী, তাই স্কুল থেকে বলা হয়েছে যে ওদের কাউকে কৃষ্ণ বা কাউকে গোপী সাজিয়ে আনতে। তো আমার মেয়েকেও সাজিয়ে নিয়ে যেতে হবে। কিছুই না, এই রিচুয়ালগুলোর সাথে ওদের পরিচিত করা এই আর কি। আর ওরা যেহেতু ছোট, ছোট থেকে এগুলো সম্পর্কে জানলে ওগুলো একেবারে মনে থেকে যাবে, সেই জন্য ওকে সাজানোও বাকি আছে। এদিকে রান্নাও চলছে, ওইদিকে সাজানোও বাকি আছে। আর এদের একটা জামা কাপড় পরানো, সাজানো যে কতটা ডিফিকাল্ট সেটা মনে হয় যাদের ছোট বাচ্চা আছে তারা প্রত্যেকেই জানেন, তাই নতুন করে আর সেখানে বলার কিছু নেই। আমিও চেষ্টা করছি, একটা পরিয়ে দিচ্ছি তো সেটা টান দিয়ে খুলে দিচ্ছে, আবার পছন্দ মতন বলছে এটা পরবো তো ওটা পরবো না। যাই হোক, এখন বাদবাকি কাজটাও করতে হবে, এদিকে রান্নাটাও সারতে হবে। এই যে ইলিশ মাছগুলো এখন, মানে এই লেজগুলো এখন মানে মোটামুটি ভেজে যাব, পরে খাবার সময় আবার ভালো করে একদম কড়া করে ভেজে নেব। এখন যদি কড়া করে ভাজি না, তখন খাবার সময় একদম নরম হয়ে যাবে, আর এভাবে খোলাও রেখে যাওয়া যাবে না, সেজন্য একদম কড়া করে ভাজবো খাবার পরে, মানে সরি কড়া করে ভাজবো খাবার আগে দিয়ে। এখন এটা হাফ ডান করে যাচ্ছি। এই যে তাকে সাজিয়ে গুছিয়ে নিয়ে বেরোচ্ছি। এইটুকু সাজাতেই আমার প্রায় 1 ঘন্টার ওপরে লেগে গেছে। মাথায় টিকলি দিচ্ছি তো চুল থেকে খুলে বেরিয়ে চলে আসছে। মাথায় ভেবেছিলাম ওড়না দেবো, সেটাও দিতে পারলাম না, কারণ ও রাখতেই চাইছে না। এমনিতেও ও কোনো জামা কাপড় একটু যদি টাইট হয় বা একটু কোনো রকম খসখসে লাগে, সে জামা কাপড় পরতে চায় না। আসলে আজকাল অনেক বেশি ওদের অপশান, তো সেই জন্য এত বেশি সুবিধে।
না না, বাড়ির থেকে।
মা, কি সুন্দর এই জামাটা আমায় দিবি? আসবি এই আবিরি।
দাঁড়াও বাবা, একটু ছবি তুলি, দাঁড়াও।
স্কুলের প্রোগ্রাম শেষ হয়ে গেছে, এখন নিয়ে যাব বাড়িতে। সব বাচ্চাই খুব সুন্দরভাবে সেজে এসছে, সবাইকে বেশ মিষ্টি লাগছে দেখতে। এখানে দাঁড়িয়ে একটু ফটো সেশনও করে নিলাম, কারণ এগুলোই তো স্মৃতি হিসাবে থাকবে। আর এই ছবিগুলো আমি কয়েকটা বাড়িতে তোলার চেষ্টা করেছিলাম, কিন্তু সে এত বেশি পোজ দিচ্ছিল যে আমার আর তোলা সম্ভব হয়নি ভালোভাবে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।